ওই দেখ খেপা চোদা, গায়ে ফেলে দি।
রে সাপটা কোন শালা ফেললো রে? শালা কাজ পেলে মাথা খারাপ। এই শালা, নাম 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 নাম, তোর সে গানে ছাড় দিছি।
দাদাটা কি ভাই করছেন গো আপনি?
এই বেশি করবে না, শালা কাজকে মার দেবো।
ভাই তুমি কোথায় গিয়েছিলে গো?
আর বললো না, ওই জিল্লার ভুয়ে কাজ করছিলাম, তাই টমা মামা তুলে এলাম, তাই ইয়াই দিল বাড়ি যা খাবো সে নিয়ে।
তা ভাই আমাকে চারটি দাও, আমি বাড়ি যেয়ে খাবো চাটনি করে।
কোনো টমাটো হবে না, গাঁড় পিটিয়ে খেটে এলাম, সে 6টার সময় গেছি, এখন বাড়ি এসেছি, কত একটা বাজছে, গাঁড় পিটান মাকে দিব।
সত্যি গো তোমার মাথা এত গরম, আমাকে মেরে ফেলে দেবে, দুটা টমেটো নেবো তাই।
তোর গাড়ি দুটা গুলি হরবো, এখান থেকে পালা, না হলে তোর গাঁড় গুলি হরবো। হাট।
বাপরে তুমি যা লোক খারাপ লাগছে যে মেরে ফেলে দেবে, আমাকে খুন করবে। যাই আমি বাড়ি যাই, তুমি যা হারামি লোক।
তো ভালো ঘাস রে, সবুজ সবুজ, ছাগলে মেড়ে মুচিটা খাবে, আর ওই দিকে যা লাভ নাই। সবুজ সবুজ ঘাস রে, মেড়ে মুচিটা খাবে, যাই কাটতে কাটে গিয়া। এই খা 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 খা। এরে শালা ঘাস কেন ঘেঁচে না কেন রে? শালা এটা আমি তো শুকনা খড়খড়ে গিয়ে রে ঘাস কেটে উপায় কি? এরে এত বড় চশমা করবো, এক কাজ করলে সবুজ চশমা বেঁধে ঘাস মাস সব সবুজ হয়ে গেছে। একটা কাজ করি, ছাগলকে চশমা বেঁধে দিই, ছাগল লিলি বেলা খেয়ে ঘাস।
তো হ্যালো গাইস, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।